আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। কুরবানি ঈদের পর আবারও আসনু বিসমিল্লাহ ডেইরি ফার্মে। ২৩ লিটার দুধের উন্নত জাতের তিনটি গাভী সংগ্রহ করলেন ডোমার নীলফামারীর আজাদ ভাই। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বিসমিল্লাহ ডেইরি ফার্ম দিয়ে মাত্র আমাদের আরও তিনটি গরু ছেলে গেল, গরু গেল গঞ্জায় ভিড়ের সাথে থাকেন। দেখেন আমাদের এই গোড়া সেকেন্ড বিয়ান গরু, এগোড়া প্রথমে দুধ হচ্ছে আপনার 22-23, এগোড়া বাকি আছে এখনও আপনার 25 দিন বাকি আছে, 25 দিন খাবে এখনও এগোড়া। এগোড়ার সেকেন্ড বিয়ান এগোড়া দুধ বর্তমানে দুধ 15 কেজি নামছে, 15 কেজি নামছে বর্তমানে। দামি একটা সার বাচ্চা দিচ্ছে আল্লাহ, সুন্দর বাচ্চা দিচ্ছে। দেখেন এই গোড়া, আবার এই গোড়া প্রথম ফার্স্ট বিয়ান বংনা, এই বংনার সুন্দর বাচ্চা দিচ্ছে, দুই দাঁতের বাচ্চা, দুই দাঁত চার দাঁতের গরু এটা। ওর মাথাটাও দেখেন, ওর পেছনে কিরকম মশলা কিরকম দেখেন, পেছনে মশলা কিরকম দেখেন, দেখেন গরুর জাতটা দেখেন কিরকম, সিংহটা কত সুন্দর, একবার সাদা কলি সিং, মাথাটা মুন্ডি মাথা খুব সুন্দর দেখেন। বাচ্চা এই বাচ্চা, এই বাচ্চা ওটা বাচ্চা ওটা। আর এই তিনটা গরু আমাদের যাচ্ছে কোন যায়, ভিডিওর সাথে থাকেন ভাই, ধরো। তো এই তিনটা গরু নিল, বড় বড় ভাই লেছে, বড় ভাই ঠিকানা রাখুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজাদ আলী, আমার বাসা নীলফামারী ডিস্ট্রিক্ট ডোমার থানা চিলাহাটিতে। ইতিপূর্বে ভাইয়ের সাথে আমার একটা বিতর্কিত পরিচয় ছিল, হয়তোবা সরাসরি পরিচয় ছিল না।
জি
আমি এনার খামার থেকে অনেক গরু পেয়ে নিছি, কিন্তু এটা একটা ভায়া মাধ্যমে, ভায়াভাবে আপনার কাছে সরাসরি আমি নেই নাই, কিন্তু সব ভাইয়ের সাথে এমনি দেখাশোনা হয়েছিল, কিন্তু সেরকমভাবে পরিচয় ছিল না।
ভাইয়া, ভাই ভাই গেছে, ভাই ভাই অনেক গেছে। হ্যাঁ
কিন্তু এবার যাই হোক, ওনার সাথে আমার একটা, ওনার গরুর রেজাল্ট আমি অনেক ভালো পাইছি, যেভাবে হোক গেছে আমার কাছে।
জি জি
ততএব এই জন্য আমি সরাসরি এবার জায়গা মতোই আসছি, জায়গা মতোই আসছি।
সরাসরি জি ঠিক আছে
দেখি আমি এখান থেকে কিছু আপাতত এই গরুগুলা কিনলাম, দেখলাম যে আমার পছন্দ লাগলো।
জি। তো এগুলো ভাই এখন টুকটাক দুই একটা বিক্রি করে সেলও করবি, সেই জন্য কিনলো ভাই। ভাইয়ের তো অনেক গরু আছে, ভাইয়ের পরে 56 গরু গরু আন করা আনবে এখন এখন 65টা গরু আছে, আর এগুলো সেল করার জন্য 2-4 টাকা লিবি, 2 টাকা বিক্রি করবি।
হ্যাঁ, এরা আমার মোটামুটি 65টা গরু আছে। হ্যাঁ
ভাই বড় ভাই নিচ্ছে এই জায়গাতে, যদি এরকম যদি যান ভাইয়া, ভাইয়া কেমন কোনো লোক নাই ছিল না গরু জগতে উত্তরবঙ্গে, চিলাহাটে আজাদ ভাই উনি পরিচিত মুখ, উনি সবাই চেনে।
হ্যাঁ
তা উনি খামারে অনেক গরু আমার আছে, সেটা অন্য অন্য মাধ্যমে চলে গেছে। আজকে সরাসরি ভাইয়ের মুখে বিক্রি করলাম আমি আজকে।
হ্যাঁ, প্রথম আমার এখান থেকে সরাসরি গরু কেনা।
তাই এরকম আমাদের গরু কোয়ালিটি দেখেন। তাই আমরা এলাকার উত্তরবঙ্গে দেখুন ভাইয়ারা আসে গরু গরু থেকে আমার কীরকম গরু গরু দেখলেন তাই এখন বড় ভাই না আমার এটকে গরু মান করে কীরকম, আমরা উত্তরবঙ্গে তার অল্প ভাইরা আসবি, তাদের কিছু বলেন।
না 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 ভাই, এই গরুর এটা মোটামুটি আপনারা যারা গরু কিনতে চান বা গরু নিয়ে ইয়ে মানে চিন্তা ভাবনা করেন, তারা এই ধরনের গরু দেখে শুনেই কিনবেন।
জি জি জি
সব জায়গায় আপনার ওই গরু কেনার প্রয়োজন নাই।
জি জি
দেখেন যে অনেক শরীর মোটা, ওলান অনেক বড়, কিন্তু ওই ওলানে মাংস ছাড়া দুধ নেই।
হ্যাঁ জি।
তো জি জি,
বুঝছেন? এই জন্য গরু দেখে শুনে কেনাই ভালো। আমরা অনেক দীর্ঘদিন থেকে খামার করি।
যে ভাইয়ের খামারও অনেক দিন আছে, ভাইয়ের পুরোদিন খামারি, ভাইয়ের তো অনেক আজ অনেক খামারের বয়স তো প্রায় 18 বছর খামারে ভাই।
হ্যাঁ, 28 বছর।
ভাইয়ের মানে প্রায় 65টা গরু ভাই প্রতি বছর গরু বিক্রি করে সব সময়।
হ্যাঁ, 28 বছর।
তাহলে আমাদের খামারে এরকম দেখা যাচ্ছে যে কোনো ভাইয়েরা উত্তরবঙ্গে যে ভাইরা আসবেন, সেই ভাইরা আপনার বগুড়া শহর পার হয়ে 10 কিলো আয়রা বাজার স্ট্যান্ড, স্ট্যান্ড নামে বলবেন গরু খামার যাবো, এনাম ভাই গরু খামার যাবো, যে কোনো স্কালা নিয়ে আসবি, 10 টাকা ভাড়া নেবি, অল্পটুকু হাফ কিলোমিটার রাস্তা আমাদের ভেতরে।
হ্যাঁ।
আর এই আমরা যদি উত্তরবঙ্গতে আসেন, শহর পার হয়ে আপনার 10 কিলো আসা লাগবে আয়রা বাজার স্ট্যান্ড, আমরা স্ট্যান্ড নামে 10 টাকা ভাড়া লাগবি, ইস্কা ভাড়া গরু খামার যাবো আমি, যে কোনো ইস্কা আমার ভাত নিয়ে আসবি। তা আমাদের ঘরে এরকম অ্যাভেলেবল মুন্ডি আছে, ভালো বংনা আছে, চেক আপের গরু আছে, দুতলা সব ধরনের গরু আছে। তো এরকম যদি গরু আমরা ইচ্ছুক হন সবাই আসবে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।